গঙ্গারামপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী আটক গতকাল রাত্রে লিখিত অভিযোগের ভিত্তিতে সরকারি আইনজীবী পতুল মৈত্রকে আটক করে বংশিয়ারী থানার পুলিশ পরবর্তীতে বংশিয়ারী থানা থেকে তাকে স্থানান্তরিত করা হয় হরিরামপুর থানায় জানা গেছে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য গত উনিশ পাঁচ দু তারিখ বংশিয়ারী থানায় সরকারি আইনজীবী পতুল মৈত্র এবং আবদুল্লাহ খান নামক এক ব্যক্তির বিরুদ্ধে করা হয় কুসুমন্ডির এক মহিলা অভিযোগ করেন সাদিকুল ইসলাম নামে এক ব্যক্তি তাকে ধর্ষণ ষোলো পাঁচ দু সালে তার জবানবন্দি নেওয়ার সময় বুনিয়াদপুর আদালতে আসলে তাকে সরকারি আইনজীবী মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দেন যদিও সেই কারণেই তাকে আটক করা হয়েছে কিনা পুলিশ সূত্রে এখনো স্পষ্টভাবে জানানো হয়নি এই দিন সকালে হরিরামপুর থানার পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয় সরকারি আইনজীবী পতুল মৈত্রকে তদন্তের স্বার্থে সম্পূর্ণ বিষয় জানানো হয়নি এমনটাই পুলিশের সূত্রে প্রাথমিকভাবে বলা হয়েছে thank you